আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো পুরাতন ইনস্টাগ্রাম আইডি আপনি কিভাবে ফিরিয়ে আনবেন। আপনি অনেক দিন আগে আপনার ফোনে একটা ইনস্টাগ্রাম আইডি আপনি চালাতেন, ওইটা ছাড়াও আপনি নতুন করে একটা ইনস্টাগ্রাম আইডি আপনি খুলেছেন। তো এই মুহূর্তে আপনার ফোনটি হয়তো রিসেট হয়ে গেছে অথবা আপনার ফোন থেকে ইনস্টাগ্রামটা ডিলিট হয়ে গেছে। তো পুরনো ইনস্টাগ্রাম আইডিটা আপনি কীভাবে ফিরিয়ে আনবেন সেটা কিন্তু আমি আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, আপনি আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ডটাও ভুলে গেছেন এবং কোন মোবাইল নাম্বার অ্যাড করা ছিল, কোন ইমেল অ্যাড্রেস অ্যাড করা ছিল সেটাও আপনি ভুলে গেছেন। তো সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার ফ্রেন্ডের একটা ফোন নেবেন, আপনার যে কোনো একটা ফ্রেন্ডের ইনস্টাগ্রাম আইডি আপনি ওপেন করবেন। তো আপনি আপনার ফ্রেন্ডের ইনস্টাগ্রাম আইডি ওপেন করে তো এখানে সার্চ অপশান দেখতে পারবেন। তো আপনি এখান থেকে সার্চ অপশানটা আপনি ট্যাপ করবেন। তো একদম ওপরে সার্চ অপশান চলে আসবে। তো আপনি এখানে সার্চ করবেন আপনার যে ইনস্টাগ্রাম আইডিটা আপনার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, আপনি যে ইনস্টাগ্রাম আইডিটা আপনি খুঁজে পাচ্ছেন না, সেই ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু আপনি এখানে সার্চ করবেন। তো আমার ফোন থেকে যে ইনস্টাগ্রাম আইডিটা ডিলিট হয়ে গেছে সেই ইনস্টাগ্রাম ইউজার নেমটা আমি এখানে সার্চ করব। দেখবেন আপনার ইনস্টাগ্রাম আইডির যে ইউজার নেম ছিল সেটা দিয়ে সার্চ করলে কিন্তু এখানে কিন্তু চলে আসবে। তো এখানে যখন চলে আসবে তো আপনি এখান থেকে এই প্রোফাইল সেকশানের ওপরে আপনি ট্যাপ করবেন। তো আপনি এখানে দেখে নেবেন যেটা আপনি খুঁজতে চাইছেন সেই ইনস্টাগ্রাম আইডিটা এখানে এসছে কিনা। তো অ্যাকচুয়ালি এই ইনস্টাগ্রাম আইডির পাসওয়ার্ডও কিন্তু আপনার মনে নেই, এই ইনস্টাগ্রাম আইডিতে কোন মোবাইল নাম্বার অ্যাড হয়ে রয়েছে, কোন ইমেল আইডি অ্যাড হয়ে রয়েছে সেটাও কিন্তু আপনার জানা নেই। তো এই ইনস্টাগ্রাম আইডিটা ফিরিয়ে আনার জন্য আপনি এখানে যে একদম উপরে 3 ডট রয়েছে, তো আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে এখানে দেখবেন লেখা রয়েছে কপি প্রোফাইল ইউআরএল। তো আপনি এখান থেকে আপনার পুরনো হারিয়ে যাওয়া ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল ইউআরএলটা কিন্তু আপনি এখান থেকে কপি করে নেবেন। তো কপি করে নিয়ে আপনি ইনস্টাগ্রাম থেকে আপনি বের হয়ে আসবেন। তো এতক্ষণ এই কাজটা করলেন কিন্তু আপনার একটা ফ্রেন্ডের মোবাইল থেকে। তো আপনার ফ্রেন্ডের ইনস্টাগ্রাম আইডি থেকে গিয়ে আপনার ইনস্টাগ্রামের প্রোফাইল লিঙ্কটা কিন্তু আপনি কপি করলেন। তো এখন আপনি আপনার ফোনের ইনস্টাগ্রামটা আপনি ওপেন করে নেবেন। তো আপনি যখন আপনার ইনস্টাগ্রামটা ওপেন করবেন দেখবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে। এখানে দেখবেন একটা অপশান রয়েছে ফরগট পাসওয়ার্ড। তো আপনি এখান থেকে ফরগট পাসওয়ার্ডটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি ফরগট পাসওয়ার্ডটা ট্যাপ করবেন আপনার সামনে ঠিক এমনটা ইন্টারফেস শো করবে। তো আপনি একটু আগে যে আপনার পুরাতন হারিয়ে যাওয়া ইনস্টাগ্রাম আইডির প্রোফাইল লিঙ্কটা আপনি কপি করেছেন, ওই লিঙ্কটা আপনি এখানে চেপে ধরে আপনি পেস্ট করে দেবেন।
তো পেস্ট করলেই কিন্তু আপনার সম্পূর্ণ প্রোফাইল লিঙ্কটা কিন্তু এখানে চলে আসবে। তো আপনার এখানে কিন্তু একটা কাজ করতে হবে। তো আপনার দেখবেন যে ইউজার নেম রয়েছে, ইউজার নেমটা আপনি শুধু জাস্ট এখানে রাখবেন। ইউজার নেমের পরে যা রয়েছে আপনি সেগুলো কেটে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে ইউজার নেমের পরে যেগুলো রয়েছে আমি কেটে দেবো। দেখবেন ইউজার নেমের পরে দেখবেন জিজ্ঞাসার চিহ্ন রয়েছে, তো জিজ্ঞাসার চিহ্নটাও কিন্তু আপনি কেটে দেবেন। এবং একদম প্রথমে দেখবেন https://www.instagram.com/, তো আপনি এইগুলোও কিন্তু আপনি কেটে দেবেন। তো জাস্ট এখন এখানে শুধু ইউজার নেমটা কিন্তু রয়েছে। তো তারপরে আপনি এখান থেকে যে কন্টিনিউ অপশান রয়েছে, তো আপনি এখান থেকে কন্টিনিউ অপশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি কন্টিনিউ অপশানটা ট্যাপ করবেন, দেখবেন আপনার সামনে এমনটা ইন্টারফেস শো করবে। তো আপনি এখান থেকে কনফার্ম হয়ে যাবেন যে আপনার এই ইনস্টাগ্রাম আইডিতে কোন মোবাইল নাম্বার অ্যাড হয়ে রয়েছে, কোন ইমেল আইডি অ্যাড হয়ে রয়েছে। তো আমার কিন্তু এখানে কোনো ইমেল আইডি অ্যাড হয়ে নেই। তো আপনার যদি ইমেল আইডি অ্যাড হয়ে থাকে আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। তো আপনার কাছে যে মোবাইল নাম্বারটা রয়েছে অথবা আপনার কাছে যে ইমেল আইডি রয়েছে, আপনি এখান থেকে সেটা আপনি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে নিয়ে এখানে যে নিচে কন্টিনিউ অপশান রয়েছে, তো আপনি এখান থেকে কন্টিনিউ অপশানটা আপনি ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনার মোবাইলে কিন্তু একটা কল যাবে। তো কন্টিনিউ অপশানতে আপনি যখনই ট্যাপ করবেন, দেখবেন আপনার ওই মোবাইল নাম্বারতে ফোন কলের মাধ্যমে অথবা SMS-এর মাধ্যমে ওটিপি কিন্তু ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখবেন ক্রিয়েট এ নিউ পাসওয়ার্ড এমনটা অপশান চলে আসবে। তো আপনি এখান থেকে আপনি আপনার ইচ্ছে মতো কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে কন্টিনিউ অপশানটা আপনি ট্যাপ করবেন। তো যখনই আপনি কন্টিনিউ অপশানটা ট্যাপ করবেন, আপনার ওই হারিয়ে যাওয়া, ডিলিট হয়ে যাওয়া ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু আপনার কিন্তু রিকভারি হয়ে যাবে। তো দেখবেন আপনার ওই হারিয়ে যাওয়া ইনস্টাগ্রাম আইডিটা খুব সহজেই কিন্তু আপনার মোবাইলে কিন্তু চলে আসবে, আপনি কিন্তু খুব সহজেই কিন্তু ফিরে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা থেকে যদি আপনার 1%ও উপকার এসে থাকে, তাহলে ভিডিওতে মাস্ট একটা কিন্তু লাইক করবেন। আর এই রকম মোবাইল রিলেটেড ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।